কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
জামাই কই?
যাম বিয়ে শাদী তো এখনো হয় নাই, এখনো হয় নাই।
এখনো বিয়ে হয় নাই?
সবাই কথাবার্তা বলে আশা দেখি চলে যায়, সেই তো সেই রকম তো কেউ পাশে থাকে না। আমি বলে অনেক কথাই তো বলে যে হেল্প সহযোগিতা করো, সারা জীবনের দায়িত্ব নেবো, পাশে থাকবো, তোমার ভাইয়ের দায়িত্ব নিব, তোমার সেলাই মেশিন কিনা দিব, ফোন কিনা দিব, অনেক আশা স্বপ্ন দেখিয়ে চলে যায়, স্বপ্ন তো পূরণ করে না।
কি বলে?
তার জন্য এত বারবার ভিডিওর সামনে আসা। এখন আমি চাইছি যে একজন বয়স্ক মানুষ হোক আর জোয়ান হোক, সে যদি আমার পাশে থেকে আমারে ভালোবেসে নিজের করে রাখে, আমি তার সাথে সারাটা জীবন কাটিয়ে দিতে পারি।
না, মেয়ে এত সুন্দর একটা মেয়ে বয়স্ক মানুষ বিয়ে করবে না।
বয়স্ক মানুষ ইয়াং ছেলেদের কাছে বিয়ে বসলে দুই দিন পর ছেড়ে চলে যাবে। বয়স্ক মানুষের কাছে বিয়ে বসলে তারা দুঃখ কষ্ট বুঝবে। আমি তো বলি নাই যে আমার বয়স্ক ছেলেই দরকার, আল্লাহ ভাগ্য যা লেখা আছে তাই তো হইব। যদি ইয়ং ছেলে লেখা থাকে ইয়ং ছেলে হবে, বয়স্ক ছেলে লেখা থাকলে বয়স্ক ছেলে, তাতে আমার কোনো আপত্তি নাই। সে যদি ডাল ভাত নুন ভাত ফ্যান ভাত খেয়ে রাখতে পারে, ইনশাল্লাহ আমি থাকবো আল্লাহর রহমতে।
কি আপনি উড়ে চলে যাবেন?
হম উড়ে চলে যাবো কি ভাই, যে নুন আনতে পান্তা ফুরায়, মানুষের বাসি যতক্ষণ কাজ করি ততক্ষণ।
উড়ে চলে যাবেন?
বলে এত সুন্দর একটা মেয়ে কাজ মানুষের ওখানে কাজ করে, কাজ না করলে খাবো কি? আজকে যদি কাজে না যায় সেই রকম দেখার মতো কেউ নাই। মানুষের ওইখানে সেলাইয়ের কাজ করি, দেশি হোক আর বিদেশি হোক, সে যদি ভালোবেসে নিজের করে সারা জীবন আমারে রাখে, ইনশাল্লাহ আমি থাকবো।
এখন দেশি না বিদেশি চাই? সারা জীবন কেমনে? বউরে তো মানুষ সারা জীবনই রাখে।
আমি দরকার পড়লে যেমনই হোক সে যদি ভালোবেসে এক সময় যদি সে ধরো কামাই রোজগার করতে পারলো না, বয়স্ক মানুষ ধর সে কামাই রোজগার করতে পারলো না, আমি তারে সেলাই মেশিন এর কাজ করে সারা জীবন খাওয়াবো। সে আমার তিন চারটা সেলাই মেশিন কিনে একটা ভালো দেখে একটা দোকান করে দিবে, কাপড় টাপড় উঠাই দেবে, আমি সারা জীবন তার ইনকাম করে খাওয়াবো।
তাই তো এখন যদি যোগাযোগ করে কি অনেকে এ, এ নাম জানতে চাইছে, একটু নাম ঠিকানাটা বলুন।
হুম। আমার নাম লিমা, আমি থাকি ঢাকা গাবতলী সিনেমা হলের পিছনে কুদ্দুস আলীর বাসায় আমি ভাড়া থাকি। এখন কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চায়, এই যে নাম্বারটা দিয়ে দিছি, এই নাম্বারে ফোন দিলে আমার সবসময় পাবে। আমি তো কাজ করি মানুষের ওইখানে, কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চায়, ধরেন আমি ফোনটা ধরলাম না বা বন্ধ রইলো, সেই নাম্বারে মেসেজ দিলে আমি পরে তার সাথে কন্ট্যাক্ট করে নিব। কেননা আমি মানুষের ওইখানে কাজ করি সেলাইয়ের, সবসময় তার ফোনের দিক তাকিয়ে থাকবো না, আমারও তো কাজ কাম আছে।
হুম। সবসময় ফোন নিয়ে কথা বলা যায় না।
হ্যাঁ,
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু
বিদায় নিয়ে পড়বে আছে, আমি আর কখনো ভিডিওর সামনে আসতে চাই না। যদি সেই রকম একজন উদার মনের মানুষ হয়, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে ভালোভাবে নিজের করে রাখতে পারে, ইনশাল্লাহ আমি তার পাশে সারা জীবন থাকবো আল্লাহর রহমতে।
তো এখন দেখা যাচ্ছে কি যে সবাই তো বলে ভাই এর ফোন দিলে ফোনে পাওয়া যায়।
ভাই আমি তো কাজ করি মানুষের ওখানে সেলাইয়ের কাজ করি, আমি তো সবসময় ফোনের দিক তাকিয়ে থাকি না, সবসময় ফোনটাও আমার হাতে থাকে না। যদি কেউ পাশে থাকতে চায়, হেল্প সহযোগিতা করতে চায়, নিজের করে রাখতে চায়, যদি ফোন দিয়ে না।